সো আমি এই মুহূর্তে একজন পেশেন্ট দেখছি, উনি হচ্ছেন Ankylosing Spondylitis patient, পাশাপাশি ওনার পার্স ফ্র্যাকচার আছে লাম্বার স্পাইনে এবং উনি ডিস্ক প্রলাপস রোগে ভুগছেন। আমরা তার ট্রিটমেন্ট শুরু করেছি বিগত ফেব্রুয়ারি মাসের 8 তারিখে। আমরা 6 থেকে 8টার মতো সেশন করেছিলাম, তারপর এখন আমরা তাকে ফলো আপে রেখেছি। এখন ফলো আপ চলছে, পেশেন্ট ভালো রয়েছেন। আমরা আজকে তার ট্রিটমেন্ট করব, আমরা দেখাবো যে আসলে আমরা কীভাবে কাজগুলো করি। পেশেন্টের ফ্লেক্সিবিলিটি এখন আগের থেকে বেটার। তার থোরাসিক স্পাইনে কিছু স্টিফনেস আছে, এই জন্য এখানে আমরা পেইন হয়, তাই তো? তার লাম্বার জন্য যেহেতু পার্স ডিফেক্ট রয়েছে, সো এই জায়গাটাতে আমরা সবচেয়ে বেশি সেফ জোন মেনটেন করে কাজ করব, যাতে পার্স ফ্র্যাকচার আর বেড়ে না যায়। আমাদের ফিজিক্যাল এক্সামিনেশন বলতেছে তার পেলভিসে একটা ডিসফাংশন রয়েছে, এসআই জয়েন্টে, স্যাক্রোইলিয়াক জয়েন্ট যেটা, এই জয়েন্টে একটা ডিসফাংশন রয়েছে এবং এটা common feature of ankylosing spondylitis. তো আমরা আজকে তার এসআই জয়েন্টটাকে হলো অ্যাডজাস্ট করব। আমি এই মুহূর্তে তার এসআই জয়েন্টটাকে অ্যাডজাস্ট করব। এমনিতে এখন কেমন লাগছে ফারহান?
আলহামদুলিল্লাহ ভালো।
বেটার?
জি।
এখন তো মনে হয় আজকে মনে হয় 4th follow up চলছে, 4 মাসের চতুর্থ ফলো আপ।
হুম হুম হুম।
এমনিতে ওভারঅল আপনার স্ট্যাটাস?
আলহামদুলিল্লাহ ভালো, আগের থেকে ব্যথা অনেকটা কমে গেছে যেখানে ব্যথা ছিল। আর কিছু কিছু মেজর একটু মাঝে মাঝে ব্যথা করে আর কি এই আশেপাশে।
পিঠের আশেপাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিঠের ওখানে স্টিফনেস হয়, যেহেতু অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের ধর্ম এটা যে মাসেলগুলোকে স্টিফ করে দেওয়া, যে কারণে স্টিফনেসগুলো আসে আর কি।
হুম হুম হুম।
আপনি ফ্লুইডটা মেনটেন করবেন, পানির ব্যাপারগুলো যেভাবে আমরা গাইড করেছিলাম, হ্যাঁ এতটুকুই।
জি জি। হুম।
আর ভেজিটেবলস নিচ্ছেন, অ্যাক্টিভ লাইফ লিড করছেন তো?
জি জি, কি বলতে
হাঁটা চলা বা
একটু কমে গেছে আর কি, পরীক্ষা তো সামনে।
এটা একটু করতে হবে, কারণ অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসে অ্যাক্টিভ লাইফ লিড যদি না করেন তাহলে দেখবেন যে আপনার এটা খারাপ হতে থাকবে, আরও স্টিফনেস বাড়বে।
জি জি। জি। হুম হুম হুম।
সো আমরা তো মোবিলিটি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি, আপনার কাজ এটা। আপনি বাসায় যখন থাকবেন তখন প্রত্যেক দিনই একটু করে সময় দিন আপনার শরীরকে, আদারওয়াইজ এটা আপনাকে অনেক বড় মানে ভোগাবে, অনেক লম্বা দিন ধরে ভোগাবে আপনাকে।
হুম, ব্যায়াম করতে পারবো। হুম হুম
এখন যেহেতু ভালো আছেন তো টেনশনের কথা নেই।
হুম, জি জি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।